আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো একটি আধুনিক ও ঘুমবিহীন অ্যান্টি অ্যালার্জি ওষুধ সম্পর্কে। এর নাম হলো Elargen Tablet. এর জেনেরিক উপাদান হলো Bilastine twenty mg. Elargen tablet মূলত অ্যালার্জি, নাক বন্ধ হওয়া, হাঁচি, চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়া এসব উপসর্গ কমায়। এটি শরীরে হিস্টামিন নামের রাসায়নিকের প্রভাব বন্ধ করে, ফলে অ্যালার্জির প্রতিক্রিয়া হ্রাস পায়। সবচেয়ে ভালো দিক হলো এই ওষুধ ঘুম না ধরিয়ে অ্যালার্জি নিয়ন্ত্রণ করে, যা অনেক পুরনো অ্যান্টিহিস্টামিনও দেখা যায় না। সাধারণত দিনে একটি ট্যাবলেট বিশ মিলিগ্রাম খেতে হয়, খালি পেটে খাবারের অন্তত এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে খাওয়া ভালো। প্রতিদিন একই সময় খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। মাঝে মাঝে মাথা ঘোরা বা মুখ শুকা মুখ শুকানো হতে পারে, তবে খুবই হালকা। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ঠান্ডা ও শুকনো স্থানে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। Elargen Tablet নিয়মিত খেলে অ্যালার্জির সমস্যা কমে যায়, নাক ও ত্বক থাকে।